ডাঙা বিল ডাঙা নয়, জলে ভরপুর, মন থেকে সেই বিল নয় মোটে দূর। টলমলে জল থাকে সারাটি বছর, স্রোত নেই ঢেউ নেই শান্ত নিথর। পানি আছে পানা নেই এমনই সে বিল, অনাবিল শান্তিতে ভরে আখি দিল। খেলা শেষে তার বুকে দেই কত ঝাঁপ, জুড়িয়েছি রোদে পোড়া শরীরের তাপ। সাথীদের সাথে কত খেলি ডুব খেলা, মনে পড়ে সেই দিন সেই ছেলেবেলা। ফিরবে না কোনো দিন সেদিনের কাছে, ঝিলমিল ডাঙা বিল স্মৃতি হয়ে আছে। ডাঙা বিল ডাঙা নয়, মাছে ভরা জল, পারে পারে ফলে তার সোনালি ফসল। একদিকে পাঠশালা, তিন দিকে গ্রাম, ফুলকুচা ডাঙাপার রাজাপুর নাম। অপরূপ শোভা তার মধুর মতন, চোখ কাড়া ছবি তার কেড়ে নেয় মন। সেই ডাঙা বিল পারে যারা করি বাস, মনে মনে করি কত স্বপনের চাষ। মনোহর ডাঙা বিল দেয় প্রাণে সুখ, মন তাই কৈশোরে যেতে উন্মুখ। শহরের ধুলাবালি জ্বালাকালি তাপ, আয় সাথী দূর করি দিয়ে বিলে ঝাঁপ।